আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বিশ্বে বাংলাদেশিদেরকে মানুষ হিসেবে এখন কোনো দেশ তাদেরকে প্রবেশ করতে দিচ্ছে না, কাজ তো দূরের কথা। বাংলাদেশিদের জন্য বিশ্বের সমস্ত দরজা বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ভিসা তো দিচ্ছেই না, মানুষ হিসাবে ঢুকতে দেয় না কোনো দেশ। কারণ কি? এই কথা কোনো বিদেশি বলেনি, কোনো শত্রু রাষ্ট্র বলেনি। এই কথা বলেছেন বাংলাদেশের সরকার প্রধান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে। এই কথা শুনে যদি আপনার রাগ না লাগে তাহলে সমস্যা আমাদের রক্তেই আছে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন ভিসা জাল, পাসপোর্ট জাল, ব্যাংক সার্টিফিকেট জাল এবং এমনকি যে ডাক্তারি সার্টিফিকেটটা আছে সেটাও জাল। এখন আপনারা দেখেন, আপনি যখন একটা দেশে প্রবেশ করবেন তখন আপনার ভিসাটা অরিজিনাল হওয়া প্রয়োজন। সে ভিসা দুই নম্বরই করতে পারে, তাহলে বাঙালির মাথায় অবশ্যই বুদ্ধি আছে। একটি পাসপোর্ট জাল করে ফেলতে পারে, কারণ একটি পাসপোর্টের ভিতরে অনেক কিছু থাকে, না থাকলে তো এটা, এই জ্ঞান যদি যারা আছে সে হয়তো এটা করতে পারবো নাকি, সে তো অবশ্যই স্মার্ট। ব্যাংক সার্টিফিকেট সেটাও জাল করে ফেলেন, ব্যাংক স্টেটমেন্ট, আমরা বিভিন্ন দেশে গেলে তো ব্যাংক স্টেটমেন্ট লাগে, সেগুলোরও একবারে ভুয়া। এমনকি ডাক্তারের সার্টিফিকেটটা পর্যন্ত জাল। আপনি একজন চিকিৎসক, সে চিকিৎসকটা সে জাল ভিসা, জাল সার্টিফিকেট ব্যবহার করে সে চিকিৎসক। এটা কোনো দেশ, কোনো পৃথিবীর কোনো দেশ আমাদের এই জাতিকে আসলে প্রবেশ অধিকার না দেওয়া তাদের সঠিক সিদ্ধান্ত। আর এর জন্য দায়ী আমাদের মধ্যে কিছু কুলাঙ্গার জন্ম হয়েছে, সেই কুলাঙ্গারগুলো এই রকম কাজ করে। এবং আমাদের যে সরকারি সিস্টেম আছে, একটা ভঙ্গুর, একটা অপদার্থ সিস্টেম, এই সিস্টেম যে কোনো মূল্যে বদলাতে হবে। এক, মধ্যপ্রাচ্যের দেশ বাংলাদেশিদের কাউকে ঢুকতে দেবে না। আপনি চিন্তা করতে পারেন, মিডল ইস্টে যে দেশগুলো আছে সে দেশগুলো এখন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশি কোনো নাগরিক মধ্যপ্রাচ্যে ঢুকতে দিবে না। এটা কি হতে পারে? কারণ বাংলাদেশ থেকে আসা কাগজ মানেই সন্দেহ। এই সন্দেহ নিয়ে এক মহিলা ডাক্তার সার্টিফিকেট নিয়ে গেছেন, কিন্তু কাজ করবে গৃহকর্মীর। আচ্ছা, এটা কি যুক্তি হতে পারে? একজন রাষ্ট্রদূত যখন আপনাকে বলে এরকম একটি কথা যে আপনি ডাক্তারি সার্টিফিকেট নিয়েছেন, এখন ডাক্তারি সার্টিফিকেট নেওয়ার পর এখন আপনি কর্ম করবেন গৃহকর্মীর, মানে ঝাড়ু পোছা দেওয়া। একজন ডাক্তারকে কি তাহলে এই সার্টিফিকেটগুলো কোন কুলাঙ্গার দিয়েছে? এই কুলাঙ্গারদের দইরা মানে সকলের সামনে ফাঁসিতে ঝুলায় মারা উচিত খবিশগুলা। এখন আসল প্রশ্নে আমরা কিছু কথা বলার চেষ্টা করি। এখন আমি একটা প্রশ্ন করি, মন দিয়ে শুনবেন। এই জাল কাগজ বানায় কে? একজন গরিব শ্রমিক কি নিজেদের পাসপোর্ট ছাপানো ছাপাতে পারে? ধরেন আমার মতো একজন প্রবাসী, আমি কি আমার পাসপোর্ট ছাপানোর মতো জ্ঞান, ওই রকম বাজেট, ওই রকম চিন্তা, আমার কি সক্ষমতা নাই? তবে হ্যাঁ, যদি টেকনিক্যালিভাবে দক্ষ হয়ে থাকে অনেকে এগুলা করতে সক্ষম হয়। একজন গৃহকর্মী কি নিজের ডাক্তারি সার্টিফিকেট তৈরি করতে পারে? কখনোই না। একজন গৃহকর্মী কর্মী একটা ডাক্তারি সার্টিফিকেট কখনোই তৈরি করতে পারে না, যদি ওই চোরগুলা, ওই বদমাইশগুলা এই মহিলাকে সহযোগিতা না করে। টাকার বিনিময় এই মহিলাকে ডাক্তারি সার্টিফিকেট দিয়ে সৌদি আরব পাঠাচ্ছে বা দুবাই পাঠিয়ে দিচ্ছে। এখন তারা তো ধরছে যে তোমাকে তো আমরা আনছি এই পেশায়, এখন তুমি গৃহকর্মীর কাজ করবা কেন? এই রিপোর্টগুলা তাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেন, সেখানে চলে যাচ্ছে। সেখান থেকে বাংলাদেশি সরকারকে জবাবদিহিতা করতে হচ্ছে। কুত্তা, বিলাই এই ধরনের অপদার্থ জাতি আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। রাষ্ট্রীয় সিস্টেমে এত অব্যবস্থাপনা, এতটা ভঙ্গুর, মানে যা বলার বাইরে। জাল যদি হয় তাহলে রাষ্ট্রীয় সিল এলো কোথায় থেকে, ব্যাংক স্টেটমেন্ট এলো কোথায় থেকে, পাসপোর্ট অফিস কোথায় থেকে এই সিল ব্যবহার করলো, ভিসা প্রসেসিং সেন্টার এগুলো কোথায় থেকে? আমি জাল এইগুলো পর্যন্ত এই চোরগুলো আমাদেরকে দিয়ে দেয়। এই চোরগুলার কারণে সমস্ত পৃথিবীতে বাংলাদেশি নামক যে একটা প্রাণী আছে, মানুষ, এখন মানুষ হিসাবে গণ্য করছে না। এই এইগুলা মানুষও না, মানুষ নামে কলঙ্ক, মানব জাতি নামে কলঙ্ক, এদেরকে আমাদের দেশে ঢুকতে দেব না, এই একটা অবস্থা তৈরি হয়েছে। সব জায়গায় যদি সিস্টেম ক্লিন হতো তাহলে এত জাল জাল আসে কিভাবে? আমাদের সিস্টেম যদি এত সুন্দর, এতই পরিপাটি হয়, তাহলে এই জালিয়াতি করবে কিভাবে? সরকার যতই চেষ্টা করে প্রযুক্তি দিয়ে মানে দুর্নীতি কমাবে না, তারা সেই প্রযুক্তির ব্যবহার করে সেখানে কিভাবে দুর্নীতি করা যায় সেইটারও সিস্টেম খুঁজে বাই করে ফেলে। এই জাতি হইল অপকর্মের উস্তাদ। এই উস্তাদদের কারণে এখন আমাদেরকে পুরো পৃথিবী দরজা বন্ধ করে দিচ্ছে। ভারত তো বহুত আগেই বন্ধ করে দিছে। ভারতের কাছে কারণে এতদিন টিকা ছিল, কোনো সিস্টেমিকলি কোনো কারণবশত টিকা ছিল, এখন সেইটাও নাই।
দালাল একা কিছু না, সিস্টেম সাপোর্ট না দিলে কিছুই হয় না। আপনাকে যে সিস্টেম আছে, সরকারি যে সিস্টেম, একজন দালালের কাজ দালালি করা, সরকারি সিস্টেম যখন সাপোর্ট দেয় তখন সব কিছু বাস্তবায়ন করা খুব ইজি। তা আমাদের এই সরকারি যে কর্মকর্তাগুলো আছে, এই চোরগুলা যে বয়ে রয়েছে, এই চোরগুলার কারণে হলো এই অবস্থা, বুঝছেন? আজ যে সৎ মানুষ সে ভিসা পায় না, যারা এখন সৎ এই অপকর্মের কারণে তারা ভিসা পায় না। আজ যে সত্যিকারের শ্রমিক সে অপমানিত হয়। বিশ্বের বিভিন্ন দেশে এই শ্রমিকগুলো তাদের কারণে অপমানিত হচ্ছে, তাদের অদক্ষতার কারণে, তাদের জালিয়াতির কারণে পৃথিবীতে আমাদেরকে সমস্ত জায়গায় জায়গায় অপমানিত হতে হতে হচ্ছে। সে টাকা দিয়ে সব ম্যানেজ করে ফেলে। আপনার কি লাগবে? ব্যাংক স্টেটমেন্ট লাগবে, টাকা দিলাম, ব্যাংক স্টেটমেন্ট চলে আসবে। কয় লক্ষ টাকার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, হয়ে গেছে। সার্টিফিকেট লাগবে, কোন পাশের সার্টিফিকেট লাগবে, আপনাকে দিয়ে দিবে। এটা কি হতে পারে? আমরা এক কঠিন বাস্তবতার মধ্যে দাঁড়িয়ে আছি। বিশ্ব আমাদেরকে শত্রু না মনে করলেও বিশ্ব আমাদেরকে এখন আর বিশ্বাস করে না। আপনি ভাবতে পারেন, একটা দেশ আঠারো কোটি জনগণ, তাদেরকে এখন বিশ্ব আর বিশ্বাস করে না এই কুলাঙ্গারদের কারণে। এই কুলাঙ্গারদের জন্য আমাদের এই অবস্থা। কারণ তারা জানে না বাংলাদেশ মানেই রিস্ক, বাংলাদেশ মানেই রিস্ক। বার্থ সার্টিফিকেটটা সঠিক নাই, এনআইডি কার্ডটা সঠিক নাই, পাসপোর্টের নাম মিল নাই, জন্ম তারিখ ঠিক নাই, ডাক্তারি সার্টিফিকেট তুলে ফেলতেছে, পাসপোর্ট বানায় ফেলতেছে, মানে একটা হযবরল অবস্থা, এমন একটা অবস্থা। এসব অপদার্থের কারণে আমরা প্রত্যেকটি জায়গায় সাফার করছি। তো ভবিষ্যতে সামনে আরও সাফার করতে হবে। একজন সরকার প্রধান যদি এত ক্ষোভ নিয়ে আপনাদের কাছে এই কথাগুলো বলে, তখন আপনাকে ভাবতে হবে যে আমাদের রাষ্ট্র কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনি কি মনে করেন দোষ কি সাধারণ মানুষের নাকি রাষ্ট্রীয় সিস্টেমের, নাকি দুইজন সমান অপরাধী? আমি বলবো রাষ্ট্রীয় সিস্টেমের সমস্যা, এবং আমার মতো যে নাগরিক আছে আমিও এর জন্য দায়ী। কারণ আমি আমার যোগ্যতা বলে চাকরি খুঁজি না, আমি চাকরি খুঁজি পয়সার বিনিময়, যে আমাকে তুমি ডাক্তারি সার্টিফিকেট তৈরি করে দাও, আমাকে তুমি জাল পাসপোর্ট বানায় দাও, আমি তোমাকে পয়সা দেব। তো এখন এই দুইজন লোক এই টোটাল জাতিকে পরিবর্তন করা খুব কঠিন, খুব কঠিন।
বাংলাদেশিদের জন্য দরজা বন্ধ হওয়ার দায় কার বেশি, জনগণের, দালালের, নাকি রাষ্ট্রীয় সিস্টেমের? আমার এখানে যে তিনটা আছে, এই তিনটা প্রত্যেকটা দায়। জনগণ দায়ী, দালাল দায়ী, রাষ্ট্রীয় সিস্টেমও দায়ী, যার কারণে আজকে আমাদের এই অবস্থা। আপনার মূল্যবান মন্তব্য, আমরা যে কথাগুলো বললাম, মূল্যবান মন্তব্যগুলো অবশ্যই আপনি কমেন্টে লিখুন এবং আপনার মনে কি এই বিষয়ে কি প্রশ্ন আছে সে প্রশ্নটা আপনি উত্থাপন করুন কমেন্টের মাধ্যমে। এবং একটি সত্যিকারের রাষ্ট্র, একটি সৎ রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে আপনার মতো নাগরিকের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।